আমাদের অনেক সময় দুপুরে এবং রাত্রে একই মেনু দুবার খেতে ইচ্ছে করে না। যেদিন রাত্রে কি রান্না করব গালে হাত দিয়ে ভাবতে বসি, সেদিন ডিনারের জন্য শীতের সবজি দিয়ে এক পাকে এই রেসিপিটি ট্রাই করতে পারো। দেখো ঘরের সবাই খুব খুশি হয়ে যাবে। বানানো খুব সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চা বুড়ো সকলেই খেয়ে খুশি হয়ে যাবে। চলো তাহলে বানিয়ে দেখাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি চাল, এখানে বাসমতি চাল নিয়েছি কাপ মেপে এক কাপ। আর এই কাপ মেপে নিয়েছি, তোমরাও কিন্তু কাপ বাটি যাই হোক কাপ বাটি মেপেই চালটা নেবে, তাহলে রান্না করার সময় সেই কাপ বা বাটির মাপে জল দিলে রান্নাটা একদম পারফেক্ট হবে। চলো এখানে এক কাপ বাসমতি চাল আমি নিলাম। এই চালটাকে তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর তারপরে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এখানে কতগুলো সবজি কেটে নিয়েছি। দেখো ফুলকপি নিয়েছি ছয় সাতটা টুকরো, মানে ছয় সাতটা ফুল আর কি, একটু বড় বড় করেই রেখেছি। আর এখানে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু, আমি এক একটা আলুকে হাফ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, গাজরটাকেও আমি সমানভাবে এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি সেদ্ধ করা তিনটে ডিম, ডিমটাকে আমি দেখো ছুলে নিয়েছি। আমি তিনটে ডিম নিয়েছি, তোমাদের পরিবারে যদি বেশি লোক থাকে তাহলে সেই অনুযায়ী তোমরা ডিমটাকে বেশি করে নিতে পারো। আর নিয়েছি টমেটো, একটা টমেটোকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর দেখো বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করে দেওয়া যাক। দেখো গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করছি। আর এখন আমি এই তিনটে ডিমকে ভেজে নেব। ডিমগুলোকে দেখো ডিমের গায়ে একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো, ফুলকপিগুলোও দিয়ে দিলাম, গাজরগুলোকেও দিয়ে দিলাম। এবার সব সবজিগুলোকে একসাথে ভেজে নিতে হবে।
Yeah, I'm about to fade
একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে দিলাম।
Okay, just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me,
গ্যাসের হিটটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবেই দুই তিনবার ঢাকা খুলে এবং বন্ধ করে ঢিমে আঁচে সবজিগুলোকে ভেজে নিতে হবে। তাহলে সবজিগুলো ভাজাও হয়ে যাবে আর ভেতর থেকে বেশ নরম হয়ে যাবে। ঢাকাটা একটু খুলে দেখি। দেখো আস্তে আস্তে গোল্ডেন কালার হতে শুরু করেছে। আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এভাবেই দু তিনবার ঢাকা খুলে এবং বন্ধ করে উল্টে পাল্টে সুন্দর করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। দেখো ফুলকপি, গাজর আর আলুটা কিন্তু পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখো এই তেলের মধ্যে আরও একটু সামান্য তেল আমি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা রসুনের কোয়া আমি কুচি করে দিয়েছি। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা। রসুন, পেঁয়াজ আর আদা বাটাটাকে একটুখানি ভেজে নেব।
Why you never said you felt that way? I guess you're trying to stay strong and fake a smile until I look away.
একটু ভেজে নিয়ে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দেব খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সবটা আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা বাসমতি চালটা। এবার চালটা চালটাকেও এর সাথে মিশিয়ে দেব আর একটু ভেজে নেব।
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to
চালটা মশলার সাথে এক মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো আর দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়েও আমি সবটা মিশিয়ে দেব আর তারপরে একটু কষিয়ে নেব। দিয়ে দেব কিছুটা কড়াইশুঁটি। দেখো সবটা খুব সুন্দরভাবে মিশিয়ে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব জল। এখানে আমি গরম জল ইউজ করব আর এই কাপ মেপে জল দেব। এই কাপ মেপে আমি এক কাপ চাল দিয়েছিলাম আর জল দেব আমি এর ডবল, মানে দু কাপ। দেখো দু কাপ জল আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবজিগুলো কিন্তু আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তাই লবণটা বুঝে দিতে হবে। আর দেখো এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো।
তবে চিনিটা দিলে খেতে একটু মিষ্টি মিষ্টি হয় আর এর স্বাদটা খুবই ভালো হয়।
দেখো দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা।
প্রথমে আমি গ্যাসের ফ্লেম এক মিনিট হাই হিটে রেখে ফুটিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব ঠিক দশ মিনিট। আর গ্যাসের হিট এই সময় মিডিয়াম টু লোতে রাখবো।
ফিরে এলাম ঠিক দশ মিনিট পর। চলো ঢাকাটা খুলে দেখি কি হলো। বাহ, দেখো একদম ঝরঝরে হয়েছে।
দেখো একটুও কিন্তু জল জলে নেই।
আর এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো আমি কিন্তু আগে দেইনি, কারণ যেহেতু ডিমগুলো সেদ্ধ এবং ভাজা রয়েছে, আগে দিলে ডিমগুলো স্টিফ হয়ে যেত, তাহলে কিন্তু খেতে ভালো লাগতো না।
দেখো সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব এক চামচ মতো ঘি। এবার সবটাকে ভালো করে মিশিয়ে দেব। দেখো একদম পারফেক্ট, কি সুন্দর ঝরঝরে হয়েছে। উফ, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, তোমরা তো গন্ধটা পাচ্ছ না, আমি পাচ্ছি। চলো আরও দু মিনিটের জন্য একদম এটাকে গ্যাস অফ করে ভাপে রেখে দেব, তাহলে সমস্ত ফ্লেভারটা সব কিছুর মধ্যে ঢুকে যাবে। এবার দু মিনিট পর ঢাকাটা খুলছি। ওয়াও, কি চমৎকার গন্ধ বেরিয়েছে, আর স্বাদ তো দুর্দান্ত হবে।
বন্ধুরা, এর সুন্দর গন্ধ আর স্বাদ পেতে হলে তোমরাও আজই বাড়িতে বানিয়ে ফেলো এই লোভনীয় পদটি। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে এক পাকে এই রেসিপিটি। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না কিন্তু, তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে অল করে দিও, তাহলেই সমস্ত ভিডিওর নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। আজ তাহলে আসি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।